জয় জয় বৃন্দাবন ধাম কি, পুত্রদা একাদশী মহা উৎসব কি। আজ হলো পবিত্র পুত্রদা একাদশী। শাস্ত্রে বলা হয়েছে, মাধব তিথি ভকতির জননী, যতনে পালন করি। মাধব তিথি হলো ভক্তির জননী। একাদশীর দিন হলো অত্যন্ত পবিত্র দিন। তাই একাদশীর ব্রত পালন করলে ভগবান মাধব কৃষ্ণ আমাদের সমস্ত পাপ থেকে মুক্তি প্রদান করবে এবং একাদশী পালন করা ভক্তদের ভগবান যশ, ধন এবং তেজস্বী করে তোলে এবং পুত্রদা একাদশীর ব্রত পালন করলে সন্তান লাভ করা যায়। এই একাদশীর ব্রতের মাহাত্ম্যে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন যুধিষ্ঠির মহারাজকে, এই একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে অবশ্যই পুত্র সন্তান লাভ করা যায়। প্রিয় ভক্ত, একাদশীর পবিত্র দিনে আমরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করব আর বৃন্দাবন ধামকে দর্শন করব। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে তা আমাকে বলুন সব বিস্তারে। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ বিনাশিনী ও কামদা। এই একাদশীর অধিষ্ঠাতা দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতন শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলে। এখন আমার কাছে এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজ দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্ম অনুষ্ঠান করার ফলেও পুত্র লাভ হলো না। তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবলেন, পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃ ঋণ মনুষ্যলোকের কাছে ঋণ শাস্ত্রে যে উল্লেখ তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনদের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয়। তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্বান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন।
কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ প্রাপ্ত হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন বনে ভ্রমণ করতে করতে দুই প্রহর অতিবাহিত হলো। অতি ক্লান্ত হলেন রাজা, ক্ষুধা তৃষায় অত্যন্ত কাতর হলেন। এদিকে ওদিকে জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে রাজা, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশীর তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রকর, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশা সঞ্চয় হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ হলো সেই পুত্রদা একাদশীর তিথি, তাই এখনই আপনি এই একাদশীর ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পরে যথাবিধানে রাজা কেবল ফল আদি আহার করে এই ব্রত অনুষ্ঠান করলেন। একাদশীর দিনে উপযুক্ত সময় শস্য আদি সহকারে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রতর প্রভাবে রাজা যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রতের মাহাত্ম্য কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশীর ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণেও এই একাদশীর মাহাত্ম্য কথা বর্ণনা রয়েছে। এই পুত্রদা একাদশীর মাহাত্ম্য কথা ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণনা রয়েছে। এবং ভগবান বললেন, যারা এই একাদশীর ব্রত পালন করে তারা অবশ্যই পুত্র সন্তান লাভ করে। তাই যারা পুত্র লাভ করার অভিলাষী তারা নির্জলা এই ব্রত পালন করুন। এবং ভগবান বললেন, সকল মানুষেরই কর্তব্য এই একাদশীর ব্রত পালন করা। তো যারা নির্জলা ব্রত পালন করতে না পারবেন তারা ফল আর জল খেয়ে এই একাদশীর ব্রত পালন করতে পারেন। যারা আমিষ আহার করে থাকেন তাদের কর্তব্য একাদশীর আগের দিন নিরামিষ আহার করা এবং একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী মহারানীর পরিক্রমা করা এবং ভগবান কৃষ্ণের নাম জপ করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একাদশীর ব্রত পালন করার মাধ্যমে ভগবান কৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হয়। আর একাদশীর ব্রত পালন করার মূল কারণ হলো ভগবান কৃষ্ণকে সন্তুষ্ট করা। আর ভগবান কৃষ্ণকে সন্তুষ্ট করা যায় তার ভক্তির মাধ্যমে। তাই তো এই একাদশীর দিন ভগবান কৃষ্ণের নাম জপ করুন বেশি বেশি করে, আর শুধুমাত্র ফল আর জল খেয়ে এই একাদশীর ব্রত পালন করুন, তাহলে অবশ্যই ভগবান শ্রীহরির বিশেষ কৃপা লাভ করা যায়। এবং একাদশীর মাহাত্ম্যে বর্ণনা রয়েছে, এই একাদশীর ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়। তাই তো সকল মানুষেরই এই একাদশীর ব্রত পালন করা কর্তব্য। আর একাদশী দিন পঞ্চশস্যকে আহার করা যায় না। সরল আর সহজ ভাষায় বলতে গেলে একাদশীর দিন বাকি কোনো কিছু গ্রহণ করা উচিত নয়, শুধুমাত্র ফল আর জল খেয়ে একাদশীর ব্রত পালন করা উচিত। কেননা একাদশীর দিন সবজি রান্না করে ভোগ লাগিয়ে আহার করা যায়, কিন্তু যে কোনো রকমের সবজি বানাতে গেলে অনেক সময় নষ্ট হয়ে যায় আমাদের। কিন্তু সেই সময়টা যদি আমরা ভগবানের নাম জপ করি তাহলেই মূলত প্রকৃত একাদশীর ফল লাভ হয়। একাদশীর ব্রত পালন করার মানে হলো বেশি বেশি করে ভগবানের নাম জপ করা, ভগবানকে সন্তুষ্ট করা। একাদশীর পরের দিন পারণের সময়সীমা। বাংলাদেশের ভক্তদের পারণের সময়সীমা হলো ছয়টা পঞ্চাশ থেকে দশটা চোদ্দো পর্যন্ত এবং পশ্চিমবঙ্গ আর কলকাতার ভক্তরা সকাল ছয়টা ছাব্বিশ থেকে দশটা পর্যন্ত পারণের সময়সীমা রয়েছে। দিল্লির ভক্তদের পারণের সময়সীমা হলো সকাল সাতটা চোদ্দো থেকে দশটা ছেচল্লিশ পর্যন্ত এবং মুম্বাই আর মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পারণের সময়সীমা হলো সাতটা চোদ্দো থেকে দশটা আটান্ন পর্যন্ত। পুনে মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন অর্থাৎ বাইশ তারিখে পালন করবেন সাতটা নয় থেকে দশটা তেপ্পান্ন পর্যন্ত। নাগপুর মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছয়টা তেপ্পান্ন থেকে দশটা চৌত্রিশ পর্যন্ত। চেন্নাই তামিলনাড়ুর ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা পঁচিশের মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছয়টা চব্বিশ থেকে দশটা সাতের মধ্যে। বিহারের ভক্তেরা একাদশীর পরের দিন পালন করবেন ছয়টা চৌত্রিশ থেকে দশটা এগারোর মধ্যে। ঝাড়খণ্ডের ভক্তেরা একাদশীর পরের দিন পালন করবেন ছয়টা বত্রিশ থেকে দশটা এগারোর মধ্যে। ছত্তিশগড়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা তেইশের মধ্যে। শিলং এবং মেঘালয়ের ভক্তেরা একাদশীর পরের দিন পালন করবেন ছয়টা নয় থেকে নয়টা পঁয়তাল্লিশের মধ্যে। গুয়াহাটি আর আসামের ভক্তেরা একাদশীর পরের দিন পালন করবেন ছয়টা এগারো থেকে ছয়টা ছেচল্লিশের মধ্যে। সিকিমের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছয়টা ছাব্বিশ থেকে দশ সকাল দশটার মধ্যে। বৃন্দাবনে যে ভক্তরা রয়েছেন তারা একাদশীর পরের দিন পালন করবেন সাতটা দশ থেকে দশটা তেতাল্লিশের মধ্যে। এবং পৃথিবীর তিনটি স্থান রেখে বাকি সমস্ত স্থানে একুশ তারিখ এই একাদশীর ব্রত পালনের নিয়ম রয়েছে। আমেরিকার ওয়াশিংটনে এই একাদশীর ব্রত হলো কুড়ি তারিখে এবং নিউজিল্যান্ডে এই একাদশীর ব্রত হলো বাইশ তারিখ। বাকি পৃথিবীর সমস্ত স্থানে এই একাদশীর ব্রত হলো একুশ তারিখে। পদ্মপুরাণে একাদশীর অতি গুরুত্বপূর্ণ মাহাত্ম্য বর্ণিত রয়েছে। পদ্মপুরাণে একাদশীর প্রসঙ্গে বলা হয়েছে, এক সময় জৈমিনি ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশী কি? একাদশী কেনই উপবাস করতে হয়? একাদশীর ব্রত পালন করলে কি লাভ হয়? আর একাদশীর ব্রত পালন না করলে বা কি ক্ষতি হয়? এসব বিষয় আপনি দয়া করে আমাকে বলুন। মহর্ষি ব্যাসদেব তখন বলতে লাগলেন, সৃষ্টির শুরুতে পরমেশ্বর ভগবান এই জড় সংসার স্থাবর জঙ্গম সৃষ্টি করলেন। মর্তলোকবাসী মানুষদের শাসনের জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করলেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়ে নির্মিত হয়েছিল। পাপ পুরুষের ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান শ্রীহরি মর্ত মানব জাতির দুঃখ মোচন করার কথা চিন্তা করতে লাগলেন। একদিন গরুড়ের পিঠে করে ভগবান শ্রীহরি যমলোকে গেলেন যমালয়ে। যখন ভগবান শ্রীহরি যমালয়ে প্রবেশ করলেন তখন যমরাজ ভগবানকে দেখে রত্ন সিংহাসনে বসিয়ে ভগবানের পূজা করলেন, ভগবানকে দণ্ডবত প্রণাম করলেন এবং যথাবিধি অনুযায়ী ভগবানের পূজা করলেন। যমরাজের সঙ্গে ভগবান কথোপকথন করছিল। ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আর্তনাদ। ভগবান প্রশ্ন করলেন, এই আর্তনাদ কিসের? যমরাজ বললেন, হে প্রভু, মর্ত পাপী মানুষেরা নিজ কর্মদোষে নরক যন্ত্রণা ভোগ করছে, সেই যন্ত্রণায় তারা চিৎকার করছে। পাপাচারী জীবদের দর্শন করে করুণাময়ী ভগবান চিন্তা করলেন, আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনেই ওরা কর্মদোষে দুঃখ কষ্ট পাচ্ছে, এখন আমিই ওদের সদ্গতির ব্যবস্থা করব। ভগবান শ্রীহরি তখন সেই পাপাচারীদের সামনে একাদশীর তিথিরূপে একজন দেবী মূর্তির প্রকাশিত করলেন, আর সেই দেবী মূর্তিই হলো এই একাদশীর ব্রত। সেই পাপীদেরকে ভগবান বললেন, তোমরা এই একাদশীর ব্রত পালন। আর তারা তখন এই একাদশীর ব্রত পালন করে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করে বৈকুণ্ঠ লোকে গমন করলেন। শ্রী ব্যাসদেব বললেন, হে জৈমিনি, শ্রী হরির প্রকাশ এই একাদশী সমস্ত একাদশীর ব্রত সমস্ত সুকর্মের মধ্যে সর্বশ্রেষ্ঠ।
সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত। কিছুদিন পরে ভগবানের সৃষ্টি পাপ পুরুষ এসে শ্রীহরির কাছে করজোরে কাতর প্রার্থনা করতে লাগলেন, হে ভগবান, আমি আপনার প্রজা, আমাকে যারা আশ্রয় করে থাকতো তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ ছিল, কিন্তু সাম্প্রতিক একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারি না, বরং ক্ষয় প্রাপ্ত হচ্ছি। কেননা একাদশীর ব্রতের ফলে প্রায় সব পাপাচারীরাই বৈকুণ্ঠ লোকের বাসিন্দা হয়ে যাচ্ছে। হে ভগবান, এখন আমার কি হবে? আমি কাকে আশ্রয় করে থাকব? সবাই যদি বৈকুণ্ঠ লোকে চলে যায় তবে এই মর্ত জগতের কি হবে? আপনিই বা কার সঙ্গে এই মর্ত লোকের লীলা করবেন? পাপ পুরুষ প্রার্থনা করতে লাগলেন, হে ভগবান, যদি আপনার এই সৃষ্টি বিশ্বে ক্রিয়া করার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন, একাদশীর তিথির ভয় থেকে আমাকে রক্ষা করুন। পলায়ন করে পৃথিবীর সমস্ত স্থানে ছুটে বেড়াচ্ছি, কিন্তু কোথাও আমি স্থান পাচ্ছি না যেখানে আমি শরণ নিতে পারি। আপনি কৃপা করে আমাকে একটি নির্দিষ্ট স্থান প্রদান করুন। পাপ পুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রী হরি বললেন, তুমি দুঃখ করো না, যখন একাদশীর তিথি এই ত্রিভুবনকে পবিত্র করতে আবির্ভূত হবে তখন তুমি অন্ন ও রবি শস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করো, তাহলে আমার মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবেন। এভাবেই ব্যাসদেব তার শিষ্য জৈমিনি ঋষিকে এই একাদশীর মাহাত্ম্য শুনিয়েছিল। প্রিয় ভক্ত, এই একাদশীর দিন সমস্ত পাপ অন্ন রবি শস্যের মধ্যে প্রবেশ করে, তাই এই একাদশীর দিন অন্ন আদি রবি শস্য বর্জন করা উচিত। অতি গুরুত্বপূর্ণ এই একাদশীর ব্রত। আমাদের সকলার এই একাদশীর ব্রত পালন করা উচিত। যদি আমরা একাদশীর ব্রত পালন না করি তাহলে সমস্ত পাপকে আমরা আহার করে থাকি, কেননা একাদশীর দিন অন্ন, তেল, শস্য আদির ভিতরে পাপ প্রবেশ করে। তাই তো এই দিন আমরা ভগবান শ্রীহরির সন্তুষ্টি বিধানের জন্য উপবাস থাকতে পারি। আর প্রতি পনেরো দিনে একদিন উপবাস থাকলে আমাদের শরীরের জন্যও ভালো, আর ভগবানের সন্তুষ্ট বিধানও হয়ে যাবে। তাই তো প্রিয় ভক্ত, এই মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। এই মাধব তিথির দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে ভগবান কৃষ্ণের নাম জপ করুন, তুলসী মহারানীর সেবা করুন এবং বেশি বেশি করে ভগবানের কথামৃত শ্রবণ করুন। এই মনুষ্য জন্ম আমরা লাভ করেছি ভগবান কৃষ্ণের ভক্তি করার জন্য। যদি ভগবানের ভক্তি না করি তাহলে জীবনটা বৃথা চলে যাবে। তাই তো এই দুর্লভ সুযোগ রয়েছে আমাদের কাছে ভগবান কৃষ্ণকে ভালোবাসার, ভগবানের ভক্তি করার। আর এই সংসারে আমরা কষ্ট দুঃখ পেয়ে থাকি আমাদের পাপের কারণে। আর এই একাদশীর ব্রত এমনই সুযোগ ভগবান করে দিয়েছে, এই একাদশীর ব্রত পালন করার মাধ্যমে সমস্ত পাপ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি এবং পরম আনন্দ প্রাপ্ত হতে পারি। আশা করি সকল ভক্ত এই একাদশীর ব্রত পালন করে ভগবান কৃষ্ণের বিশেষ কৃপা প্রাপ্ত। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনা। রাধে রাধে।